কৈলাশহর গুলধারপুর মহাদেব বাড়ি ১ নং ওয়ার্ড এলাকায় পানীয় জলের বিরাট সংকট সোমবার এলাকাবাসীরা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়। জানা যায় যে বিগত বেশ কিছুদিন ধরে ওই এলাকায় পানীয় জলের বিরাট সংকট রয়েছে। Water pump machine থাকলেও পাম্প অপারেটর জল সরবরাহ করতে নারাজ। স্থানীয়রা পাম্প অপারেটরকে জল সরবরাহ করার কথা বললে পাম্প অপারেটর নাকি তাদের কাছে নগদ অর্থ দাবি করে। বেশ কিছুদিন স্থানীয়রা তাকে নগদ অর্থ দিয়ে জল সরবরাহ করিয়েছে, কিন্তু বর্তমানে জল সরবরাহ করা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে রয়েছে, যার ফলে চরম বিপাকে পড়েছে স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের কাছ থেকে আরও জানা যায় যে ডিডব্লিউএস দপ্তর থেকে গাড়ি দিয়ে জল সরবরাহ করা হলেও তা পর্যাপ্ত নয়। ওই এলাকায় প্রায় 15 থেকে 20 পরিবারের মতো লোক বসবাস করে আসছে। স্থানীয়রা উক্ত বিষয় নিয়ে গুলধারপুর গ্রাম পঞ্চায়েতকে জানালে ওনারা উক্ত বিষয়টি দেখবেন বলে জানান। তবে যাই হোক, ওই এলাকায় জল না থাকায় চরম বিপাকে পড়েছে স্থানীয়রা। এখন দেখার বিষয় হলো কবে নাগাদ তাদের সমস্যার সমাধান হয়, সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা এলাকাবাসী। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
আমরা জল পাইতাছি না, হ্যাঁ, দীর্ঘদিন ধরে জল পাইতাছি না, জল ইরেগুলার সাপ্লাই করে, টাইমলি দেয় না। আর তাছাড়া তাদের টাকা না দিলে জল পাওয়া যায় না।
কে এটা?
ওই পাম্প অপারেটর চণ্ডীদাস, চণ্ডী সিনহা।
কতদিন ধরে জল নাই?
প্রায় সপ্তাহ 10 দিন ধরে জল নাই।
ডিডব্লিউএস থেকে গাড়ি আয়নি?
গাড়িটায় মহাদেব বাড়িতে জল দেওয়া যায়, এটাও সপ্তাহে একদিন।
আপনারা পর্যাপ্ত পরিমাণে জল আন। কি চাইতেছেন বর্তমানে?
আমরা তো জল চাই, খাওয়া অনেক পানীয় জলটা চাই।
কতদিন ধরে পুরা জল নাই?
তো সপ্তাহ 10 দিন ধরে জল নাই, খাওয়ার জল নাই।
কোন জায়গা এটা?
এটা গুলধারপুর মহাদেব বাড়ি।
কয় নং ওয়ার্ড?
1 নম্বর ওয়ার্ড।
আপনার নাম কি?
নবকুমার সিনহা।
এই বিষয় নিয়ে কি কেউরে কইছিলেন নি?
আমি কালকে সভাধিপতি আইছিল, চেয়ারম্যান, সভাধিপতি আইছিল, সভাধিপতি।
পঞ্চায়েতরেও জানাইছেন নি?
আমি জানাইছি।
কি কয়?
তাই কই দেখমু ব্যাপারটা, আমি ডিএম এর সাথে আলাপ করুম, ডিএম আর আমি ওনাকে ডাক দিব, ডাক দিয়ে পরে আলোচনা করবো।
আচ্ছা, কি সমস্যা?
সমস্যা জলের।
কতদিন ধরে?
আজকে 10-15 দিন ধরিয়া।
জল কি একবারে আয় না নি?
জল আয় না, টাইম টেবুল ঠিক নাই, তার ইচ্ছা মতো ছাড়ে। যে সময় ইচ্ছা করবো ওই সময় দিব।
Pump operator?
Operator Chandi Sinha.
মানে জল আগে কি আইতো নি ঠিক মতো?
আগে ঠিক মতো ছাড়লে আইয়ে।
কিন্তু জল ছাড়া হয় না।
ছাড়া হয় না। পয়সা দিলে আবার হে টাইম মতো ছাড়ে।
হে তো
যেমন বেতন। ধরো আপনার অসুবিধা আইছে, আমার এখন জল লাগবো, তাইলে হে জল ছাড়বো। আর মানে আনটাইম হইলেও ছাড়বো আর কি।
আচ্ছা, এটা কোন জায়গা?
চৌধুরী পাড়া।
দাদা, এই জায়গাটা।
এই জায়গাটার আচ্ছা, কি চাইতেছেন এখন?
এই জায়গাটা গুলধারপুর। এখন চাইতাছি জল পাইতাম আমরা ঠিক মতো। আর কত মোটর চালাইতাম, কারেন্টর বিল দেওয়া লাগে আমরা 1200-1300 মাসে।
ঠিক আছে।